দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন বিশ্বের ইতিহাসে একটি শক্তিশালী পরাশক্তি হিসাবে আবির্ভূত হয়, যেই সোভিয়েত ইউনিয়নকে আজ আমরা রাশিয়া নামে চিনি। কিভাবে অভ্যন্তরীণ সংকটের জেরে সোভিয়েত ইউনিয়নের মতো পরাশক্তির পতন ঘটেছিল তা জানব আজকের এই ভিডিওতে। উনিশশো পঁচাশি সালের এগারোই মার্চ সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়ে সোভিয়েত ইউনিয়নের ক্ষমতায় আসেন মিখাইল গর্বাচেভ। মূলত সোভিয়েত ইউনিয়নের পতন শুরু হয় তখন থেকেই। গর্বাচেভ আর পাঁচজন কমিউনিস্ট নেতাদের থেকে ভীষণ উদারপন্থী ছিলেন, তাই তিনি দেশে সংস্কারের গুরুত্ব উপলব্ধি করেন। কারণ এত বছরের অত্যাচারী কমিউনিস্ট শাসকদের সীমাহীন দুর্নীতি, একনায়কতন্ত্রতা এবং অত্যাচারী শাসনের জন্য সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট সরকারের উপর থেকে ধীরে ধীরে আস্থা হারাচ্ছিল সাধারণ জনগণ। তাই গর্বাচেভ গ্লাসনস্ত অর্থ উন্মুক্ততা এবং পেরেস্ত্রয়কা অর্থ পুনর্গঠন নামে দুটি সংস্কার নীতি চালু করেন। গ্লাসনস্তের মাধ্যমে জনগণকে আরও স্বাধীন মত প্রকাশের সুযোগ দেওয়া হয় এবং পেরেস্ত্রয়কার মাধ্যমে সরকার নিয়ন্ত্রিত উন্নয়ন কাঠামো থেকে বেরিয়ে আসতে পারে জনগণ। কিন্তু গর্বাচেভের এই সংস্কার নীতি হিতে বিপরীত হয়ে যায়। গ্লাসনস্তের মাধ্যমে জনগণ মত প্রকাশের স্বাধীনতা পেলে বন্দিদশা থেকে মুক্তি চাইতে থাকে জনগণ। দীর্ঘদিন ধরে চলে আসা কমিউনিস্ট সরকারের অত্যাচারী শাসন, একনায়কতন্ত্রতা থেকে মুক্তি চেতে থাকে ইউনিয়নের মানুষ। গর্বাচেভের এই সংস্কার নীতি সোভিয়েত ইউনিয়নকে পুনরুজ্জীবিত করার উদ্দেশ্যে গৃহীত হলেও হিতে বিপরীত হয়ে তা ইউনিয়নকেই পতনের মুখে ধাবিত করে। গর্বাচেভের ভাষায় যা নতুন ব্যবস্থা চালু হওয়ার পূর্বেই পুরনো ব্যবস্থা ভেঙে পড়েছে এবং সামাজিক সংকট আরও তীব্র হয়েছে। সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক ব্যবস্থা ছিল উন্মুক্ত বিশ্ব থেকে সম্পূর্ণ আলাদা। সেখানে ব্যক্তি মালিকানা বা জনগণের কোনো সম্পদ থাকত না। সকল সম্পদের মালিক হতো সরকারই। সরকার সম্পদের মালিক হলেও সকল সম্পদ প্রকৃতপক্ষে নিয়ন্ত্রিত হতো কমিউনিস্ট পার্টির দ্বারা। উনিশশো আশির দশকে সোভিয়েত ইউনিয়নের অর্থনীতি নানা সংকটে ডুবে গিয়েছিল। অত্যাধিক কেন্দ্রীকৃত পরিকল্পনা, অদক্ষ ব্যবস্থাপনা এবং দুর্নীতির কারণে উৎপাদনশীলতা কমে যায়। কৃষি উৎপাদনও সংকটাপন্ন হয়ে ওঠে, ফলে দেখা দেয় খাদ্য সংকট। সোভিয়েত ইউনিয়ন তখন একদিকে আফগানিস্তানে যুদ্ধ চালাচ্ছিল, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিল।
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ততার ফলে সামরিক ব্যয় আরও বাড়িয়ে দেয় সোভিয়েত ইউনিয়ন। ফলে অর্থনৈতিক সংকট চরম আকার ধারণ করে। স্নায়ুযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে মরিয়া হয়ে পড়েছিল সোভিয়েত ইউনিয়ন। ফলে কারখানাগুলোতে ভোগ্যপণ্যের পরিবর্তে সামরিক সরঞ্জাম তৈরি বাড়িয়ে দেয়। ফলে বেড়ে যায় অভ্যন্তরীণ ভোগ্যপণ্যের চাহিদা, কমে যায় জীবনযাত্রার মান। ফলে অবধারিতভাবেই মুদ্রাস্ফীতি বেড়ে যায়। উনিশশো নব্বই দশকে তেলের দাম কমে গেলে আরও অর্থনৈতিক সংকটে পড়ে যায় সোভিয়েত ইউনিয়ন। এত বড় রাষ্ট্র চালানোর জন্য যে অর্থ প্রয়োজন ছিল সেই শক্তি হারিয়ে ফেলে তারা। অন্যদিকে কমিউনিস্ট পার্টির নেতাদের সীমাহীন দুর্নীতির কারণে ইউনিয়নের মানুষের ভিতরে জমতে থাকে ক্ষোভ। ফলে ইউনিয়ন ভাঙ্গার রাস্তা আরও সুগম হয়ে যায়। এরই মধ্যে উনিশশো উননব্বই সালে কমিউনিস্ট নিয়ন্ত্রিত বিভিন্ন দেশে বিপ্লবের মাধ্যমে সরকার পতন ছিল সোভিয়েত ইউনিয়নের জন্য একটি বড় ধাক্কা, যা সোভিয়েত ইউনিয়নের মানুষের ভিতরে যোগায় অনুপ্রেরণা। আবার চেরনোবিল বিস্ফোরণের পর যেভাবে কমিউনিস্ট সরকার এটিকে ধামাচাপা দিতে চেয়েছিল তা জনগণ উপলব্ধি করতে পারলে কমিউনিস্ট সরকার থেকে বিশ্বাস হারিয়ে ফেলে জনগণ। উনিশশো একানব্বই সালের একুশ ডিসেম্বর বারোটি প্রজাতন্ত্রের মধ্যে কাজাকিস্তান এবং জর্জিয়া বাদে দশটি প্রজাতন্ত্র আলমা আতা প্রোটোকল চুক্তির মাধ্যমে জানিয়ে দেয় যে যে তারা আর সোভিয়েত ইউনিয়নের সাথে থাকবে না। উনিশশো একানব্বই সালের আগস্ট মাসে একদল চরমপন্থী কমিউনিস্ট নেতা গর্বাচেভের বিরুদ্ধে অভ্যুত্থানের প্রচেষ্টা করে, কিন্তু সেই অভ্যুত্থান সফল না হলেও গর্বাচেভ কমিউনিস্ট পার্টি থেকে পদত্যাগ করেন। গর্বাচেভ এতদিনে বুঝতে পেরেছিলেন যে ইউনিয়নের মানুষ কমিউনিস্ট সরকার থেকে আস্থা ও বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই গর্বাচেভ পদত্যাগের সিদ্ধান্ত নেয়। পঁচিশ ডিসেম্বর উনিশশো একানব্বই সালে গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের গভর্নর পদ থেকে পদত্যাগ করেন এবং পদত্যাগের পর উনি বলেন, আমরা এখন থেকে একটি নতুন পৃথিবীতে বাস করব।
পঁচিশ ডিসেম্বর উনিশশো একানব্বই মস্কোর ক্রেমলিনে শেষবারের মতো উড়তে দেখা যায় সোভিয়েত পতাকা। মস্কোর সময় সন্ধ্যা সাতটা বেজে বত্রিশ মিনিটে সোভিয়েত ইউনিয়নের পতাকা নামিয়ে উড়ানো হয় রাশিয়ার পতাকা। এভাবেই ঊনসত্তর বছরের গড়ে ওঠা বিশ্ব পরাশক্তি সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে।